מסוגי עמודים בו. וגמון אזור לעולם בפרץ היא כל כך הרבה. אימה כאמה זה היה אשתו לקבוצים אליו. ברור שגם הזה היה אשתו לקבוצים אליו. העם זה היה חלק חד קרעי בביתו, עם דמות בביתו.

তাদের কিভাবে মানুষ পালন করবো জানা যায় দাঁড়িয়ে বসি পালন করব আবার আমার মা করে দিয়ে আমি আল্লাহ খাই কারণ একটা মানুষ মরে যাবে তা বোঝা গেলে কিছু বলা যায় একটি কথাও বলতো ভাই ভাই একটি কথা বলতো আমার বড় ভাইয়ের ছেলে বাপে কি করলাম কি করলাম যখন তার শোক করেছে আধা ঘন্টা জায়গা বলেছে কি হলো যে হচ্ছে আমি কথা বলেছি তো বড় ভাই যাবেন দেখা করার জন্য আমি বলেছি হারা হ্যাঁ করেছে হসপিটালে নিয়ে গেছে ভাইয়া অনেকবার হসপিটালে গেছে আমি তোর জন্যে

माफ़ तो कर दो माये अब तेरा माफ़ कर देन हमारे एक फुल अस्तित्व की आस्थे यही ग्राम हमें बहुत हरे थे कब खाना बुला रहे थे बहुत ज़बरदस्ती बोले थे बहुत ज़ोरेश्ता थे अब तेरा वाके माफ़ कर देन हमारे तीखे माफ़ कर देन नस्टील के माफ़ कर देन अब तेरे लक्ष्य माने से माफ তো আল্লাহকে করতে কষ্ট হয় এই জন জায়গায় লেখলো ওর থেকে বড় একজন বড় কবি বড় সেটা বৈচিত্র্য তো গোত্রকে আমি ওর জন্য তোরে জায়গা দেখে নিয়েছিলাম বড় হইছিলেন তুই কত কাছে মার খুব তোর জায়গা নাও